বাংলাদেশ ও ভারত সম্পর্কে সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি খারাপ অবস্থানে রয়েছে। বর্তমান বিদ্বেষমূলক পরিস্থিতির কারণে প্রভাব ফেলছে সাংস্কৃতিক অঙ্গনেও। এমনকি সম্প্রতি বাংলাদেশ ভারতীয় চ্যানেল বন্ধ করার জন্য আদালতে রিট করা হয়েছে।
অপরদিকে বেশ কয়েক বছর ধরে ভারতীয় ড্রামার পরিবর্তে পাক ড্রামার কদর বেড়েছে। মূলত পাকিস্তান ও বাংলাদেশের সাধারণ মানুষের জীবনযাপনের ক্ষেত্রে বেশ মিল থাকার কারণেই বাংলাদেশের মানুষের দারুণভাবে গ্রহণ করেছে পাক ড্রামাগুলো। তবে ভারতীয় সিরিয়ালগুলোর তুলনায় পাক ড্রামাগুলোর আলাদা বৈশিষ্ট্য রয়েছে, যা পাক কন্টেন্টগুলোকে আলাদাভাবে প্রতিষ্ঠিত করেছে।
क्या आपकी बिल्टन आदत है तारीफ के साथ तंज करना?
ঠিক কী কারণে পাক ড্রামাগুলো এত জনপ্রিয় হচ্ছে, ঠিক কী কারণে ভারতের সিরিয়ালগুলোর স্থলাভিষিক্ত হতে পারে পাক ড্রামাগুলো, সেসব কিছু থাকছে এবারের পর্বে।
अरे भाई कितनी दफा बताया मेरे।
দীর্ঘ প্রায় তিন যুগ ধরে আমাদের দেশের বিনোদন জগৎকে গোকরা সাপের মতন পেঁচিয়ে আছে ভারতের সিরিয়াল। বিশেষ করে শাশুড়ি ও বৌমার নিত্যদিনের রুটিন হয়ে আছে ভারতীয় সিরিয়ালগুলো। গদ বাঁধা এই সিরিয়ালগুলোর নেতিবাচক প্রভাব অনেক বেশি, যা আমাদের দেশীয় মূল্যবোধের বাইরে গিয়ে স্বামী স্ত্রীর ঝগড়া, শাশুড়ি বউর মার কূটচালের দৃশ্য ব্যাপকভাবে উঠে এসেছে ভারতীয় সিরিয়ালগুলোতে, যার ফলে আমাদের সমাজের ডিভোর্স ও পরকীয়ার মতন ঘটনা ঘটছে ব্যাপকভাবে। সেই সাথে আমাদের দেশীয় সংস্কৃতিতে পড়েছে নেতিবাচক প্রভাব।
क्या आपकी बिल्टन आदत है तारीफ के साथ तंज करना?
অন্যদিকে পাক ড্রামাগুলোর গল্প অনেকটাই বাস্তবসম্মত। সমাজের নানা সমস্যা এর ইতিবাচক সমাধানের নানা গল্প উঠে এসে পাক ড্রামা কন্টেন্টগুলোতে।
अरे भाई कितनी दफा बताया मेरे।
মূলত করোনার সময় এ দেশ বেড়ে উঠেছে পাকিস্তানি ড্রামার কদর। এরপর ইউটিউবের কল্যাণে জেনজি প্রজন্মের কাছেও পাক ড্রামার কদর বেড়েছে বহুগুণ। এইসব নাটকের গল্প খুব বেশি রঞ্জিত হয় না, হিন্দি সিরিয়ালের মতন বছরের পর বছর ঝুলে থাকে না। পাক অভিনেতা অভিনেত্রীদের রুচিশীল পোশাক আমাদের দেশীয় দর্শক বেশ ভালোভাবে গ্রহণ করেছে। হিন্দি সিরিয়ালের ডায়লগগুলো হয়ে ওঠে এক একটা ট্রল,
अपनी ज़हानत और हमाकत को साथ लेके।
সেখানে পাক ড্রামার ডায়লগগুলো শিক্ষণীয় অনেক কিছু থাকে। মজার বিষয় হচ্ছে এখন ভারতীয় পাক ড্রামাগুলোর দিকে বোধ হচ্ছে। বর্তমানে বাংলাদেশের পাক চ্যানেলগুলো উন্মুক্ত নেই। যদি উন্মুক্ত হওয়ার সুযোগ পেত তাহলে ভারতীয় নিম্নমানের সিরিয়ালগুলোর আধিপত্য অনেকটাই হ্রাস পেত বলে মনে করছেন জিএনজি তথা সকল বাঙালির বিনোদনপ্রেমী মানুষরা। দর্শক, আপনাদের কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।